নমস্কার, Kashmir সিরিজের আরো একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা। আর আজকের ব্লগটা শুরু করছি বৈষ্ণবদেবী কাটরা থেকে। কলকাতা থেকে কাটরা পৌঁছানোর ট্রেন জার্নি আমি আগের দুটো ব্লগে শেয়ার করেছি।
জয় মাতা দি।
ভিডিও লিঙ্ক I button আর ডেসক্রিপশনে দিয়ে রাখলাম, চাইলে একবার দেখে নিতে পারেন।
আজকের ভিডিওতে আমাদের বৈষ্ণবদেবী পৌঁছানোর এবং বৈষ্ণবদেবী যাত্রা সম্পর্কিত সমস্ত ডিটেলস কিন্তু থাকবে, যে আপনারা আরআইএফডি কার্ড কোথা থেকে সংগ্রহ করবেন, অনলাইন রেজিস্ট্রেশন কিভাবে করবেন, হেলিকপ্টার বা ব্যাটারি কার যদি বুকিং করতে চান তো কিভাবে করবেন, সম্পূর্ণ তথ্য থাকবে আজকের ভিডিওতে, তাই সঙ্গে থাকুন। এইটুকু মেয়েও হেঁটে যাচ্ছে, পাড়াও আছে অর্ধকুমারী, সেটা আর দু কিলোমিটার বাকি।
ট্রেন থেকে নেমে আমরা এখন বেরিয়ে চলে এসেছি কাটরা স্টেশনের বাইরে।
আমরা স্টেশনের বাইরে বেরিয়ে একটা অটো করে এখন বাস স্ট্যান্ডের কাছে যাচ্ছি। ওখানে গিয়ে আমরা একটা হোটেল নিয়ে নেবো, কারণ হোটেল আমরা বুক করে আসিনি বৈষ্ণব দেবীর জন্য। এখানে প্রিপেড অটো বুথও রয়েছে, আর এমনি অটো নিচ্ছে বাস স্ট্যান্ড পর্যন্ত একশো ষাট টাকা।
অটো করে আমরা চলে এলাম ওল্ড বাস স্ট্যান্ড বা মেন চকের কাছে। এখানে বিভিন্ন বাজেটের আপনারা হোটেল পেয়ে যাবেন।
আমরা এই হোটেল নিউ আকাশ গঙ্গা, এখানেই রুম নিয়েছি।
রুমটা একদমই বেসিক একটা রুম, একটা ডাবল বেড রয়েছে, একটা সোফা রয়েছে, ইন্ডিয়ান টয়লেট রয়েছে, মোটামুটি পরিষ্কার। আর আমরা যা স্নান করে রেডি হব বলে এই রুমটা নিয়েছি।
মোটামুটি আপনারা ছশো টাকায় রুম পেয়ে যাবেন। ছুটির সিজন আছে তাই কিন্তু রুম ভাড়াটা ছশো টাকার রুমটাই আটশো টাকা নিল। এবার আমরা রুম তো নিয়েছি, নিয়ে এবার আমরা যাচ্ছি আরআইএফডি কার্ড কালেক্ট করতে।
এবার আপনাদের জানিয়ে দিই আরআইএফডি কার্ড কি। আরআইএফডি কার্ড হলো যাত্রা রেজিস্ট্রেশন কার্ড।
বৈষ্ণোদেবী দর্শন করার ক্ষেত্রে কিন্তু আরআইএফডি কার্ড বাধ্যতামূলক।
এবার জেনে নিন এই আরআইএফডি কার্ড আপনারা কোথা থেকে সংগ্রহ করবেন। জম্মু ও কাটরার বিভিন্ন জায়গায় এই কার্ড আপনারা পেয়ে যাবেন। তার মধ্যে হলো railway station, Katra bus stand, Katra main Chowk, airport ও নিহারিকা কমপ্লেক্স। নিহারিকা কমপ্লেক্স থেকে একমাত্র তারাই আরআইএফডি কার্ড পাবেন যারা নিহারিকা কমপ্লেক্সে স্টে করবেন। এই আরআইএফডি কার্ডের জন্য আপনারা অনলাইনে যাত্রা রেজিস্ট্রেশন করে রাখতে পারেন। যদিও যাত্রা রেজিস্ট্রেশন অনলাইনে করা থাকলেও এই আরআইএফডি কার্ড আপনাকে এই কাউন্টার থেকেই সংগ্রহ করতে হবে। অনলাইনে যদি রেজিস্ট্রেশন না করেন তাহলেও এখানে আপনারা লাইন দিয়ে আধার কার্ড ও ডিটেলস দিয়ে আপনারা আরআইএফডি কার্ড সংগ্রহ করতে পারবেন।
এই আমরা পেয়ে গেছি আরআইএফডি কার্ড। এটা কিন্তু বাধ্যতামূলক বৈষ্ণোদেবী দর্শন করার জন্য বা বৈষ্ণোদেবী যাত্রা করার জন্য। তো আমরা লাইন দিয়েছিলাম বাস স্ট্যান্ডের কাছে, কুড়ি মিনিট মতো লাইন দিতে হয়েছে, তো কার্ড আমরা পেয়ে গেছি। তো আপনারা অনলাইনে যাত্রা পার্চি রেজিস্ট্রেশনটা করে আসবেন, তাহলে সেক্ষেত্রে অনেক তাড়াতাড়ি কিন্তু আপনারা এই কার্ডটা পেয়ে যাবেন।
আরআইএফডি কার্ড ইস্যু হওয়ার ছ ঘন্টার মধ্যে বানগঙ্গা এবং তারাকোটেতে যে ফার্স্ট চেকপোস্টটা আছে সেটা আপনাদের ক্রস করতে হবে। মোবাইল নেটওয়ার্ক ও সিম সম্পর্কিত একটা জরুরি ইনফরমেশন।
জম্মু এবং কাটরা বলুন বা Kashmir বলুন, এখানে কিন্তু আমাদের কলকাতার প্রিপেড সিম চলে না। তো আপনারা যদি এখানে আসেন তো আপনারা পোস্টপেড নিয়ে আসতে পারেন, না হলে এখানে স্টেশনের কাছে এবং বাস স্ট্যান্ডের কাছে কিন্তু যাত্রী সিম পেয়ে যাবেন। এই বাস স্ট্যান্ডের কাছে অনেকগুলোই কিন্তু সিম কাউন্টার রয়েছে, যাত্রী সিম কাউন্টার, তো ওখান থেকে আপনারা সিম নিয়ে নিতে পারেন।
এখানে
থেকে আমরা একটা সিম নেব, যাত্রী সিম। কি রেট আছে আপনাদের বলছি। এখান থেকে এয়ারটেলের সিম নিয়ে নিচ্ছি। তো এখানে এয়ারটেলের থ্রি হান্ড্রেডে ওয়ান মান্থে validity, per day one G B data আর আনলিমিটেড কলস আপনারা পেয়ে যাবেন তিনশো টাকা। তো এখন এবার যাত্রা করব, তার আগে একটু ফ্রেশন আপ হয়ে নিই।
আর ওই যে পাহাড়ের উপর দেখা যাচ্ছে যাত্রা মার্গ। ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়েছি কাটরা চক থেকে অটো নিয়ে। আমরা এবার যাব মন্দিরের যাত্রা যে স্টার্টিং পয়েন্ট আছে সেখানে। আমরা যাচ্ছি তারাকোটে মার্গ, আর এর জন্য আমাদের ভাড়া পড়লো দুশো দশ টাকা। অটো ভাড়া কিন্তু ফিক্সড। আর আপনারা যদি বানগঙ্গা স্টার্টিং পয়েন্টে যান তাহলে সেক্ষেত্রে ভাড়া পড়বে একশো ষাট টাকা। আর এই সামনে দেখতে পাওয়া যাচ্ছে তারাকোটে মার্গের রাস্তা। চক থেকে তারাকোটে মার্গের স্টার্টিং পয়েন্টের ডিস্টেন্স প্রায় চার কিলোমিটার মতো। আমরা পৌঁছে গেলাম তারাকোটে মার্গ, আর এখান থেকেই আমরা শুরু করব আমাদের প্যাদল যাত্রা।
নতুন যে মার্গ রয়েছে তারাকোটে মার্গ দিয়ে, তো এই রাস্তাতেই যাব। আপনারা কিন্তু এখান থেকেও আরআইএফডি কার্ড সংগ্রহ করতে পারেন, এখানে কিন্তু কাউন্টার রয়েছে।
আর এখানেই রয়েছে ফার্স্ট চেকপোস্ট।
কাটরা থেকে আপনারা যে ভবন, মায়ের ভবন পর্যন্ত যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বলে দিই যে দুটো মার্গ রয়েছে, একটা হচ্ছে পুরনো বানগঙ্গা মার্গ আর একটা হচ্ছে নতুন তারাকোটে মার্গ।
যদি আপনারা ঘোড়া অথবা পালকিতে যেতে চান তাহলে আপনাদের যেতে হবে বানগঙ্গা মার্গ দিয়ে। বানগঙ্গা মার্গের এই রাস্তায় আপনারা পেয়ে যাবেন প্রচুর দোকান, নানা রকম জিনিস যেমন কিনতে পারবেন, তার সঙ্গে পেয়ে যাবেন প্রচুর খাওয়ার দোকানও।
তো যদি হেঁটে যাবেন মনে করেন তাহলে কিন্তু আপনারা তারাকোটে মার্গটাকে প্রেফার করতে পারেন। সেক্ষেত্রে হয়তো এক কিলোমিটার দেড় কিলোমিটার বেশি আপনাদের হাঁটতে হবে, কিন্তু এই রাস্তায় আপনারা ঘোড়া খচ্চরের উৎপাত কিন্তু পাবেন না, অর্ধকুমারী পর্যন্ত কিন্তু কিছুই পাবেন না, একটু ফাঁকায় আপনারা হাঁটতে পারবেন।
এখন টাইম হচ্ছে দশটা পঁচিশ, মানে ওই সাড়ে দশটা নাগাদ আমরা কিন্তু হাঁটা শুরু করছি তারাকোটে মার্গ দিয়ে। এবার দেখা যাক কতক্ষণে ওপর পর্যন্ত পৌঁছাতে পারি। আচ্ছা, তারাকোটে মার্গের একটুখানি এগিয়ে আসার পর এখানে লাঠি পাওয়া যাচ্ছে, কুড়ি টাকা করে পিস। মাথার চুনরিও পেয়ে যাবেন। তো লাঠি অবশ্যই কিন্তু নিয়ে নেবেন, কারণ হাঁটার জন্য কিন্তু লাঠিটা ভীষণই সাপোর্টের কাজ করে। জয় মাতা দি।
জয় মা।
রাস্তাটা কিন্তু দেখুন এরকম পুরোটাই কভার করা রয়েছে। আপাতত যতটা চোখ যাচ্ছে কভারই দেখছি, জানি না আগে কতটা কভার আছে, কিন্তু রাস্তাটা দেখতেই পাচ্ছেন বেশ নিরিবিলি রাস্তা। কিছুটা আসার পর কিন্তু এখানে দোকানও রয়েছে, তো দোকানে এখানে সবকিছুই পেয়ে যাবেন। চা, টুকটাক breakfast, cold drinks, chips, biscuit সবই পেয়ে যাবেন এখানে। মোটামুটি পাঁচশো মিটার মতো হেঁটে আসার পরেই কিন্তু এই শপসগুলো এখানে রয়েছে।
এই রাস্তাতে আপনারা প্যারাম্বুলেটর পেয়ে যাবেন, বাচ্চা থাকলে সঙ্গে প্যারাম্বুলেটর নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু নিয়ে যাওয়ার জন্য পাঁচশো চল্লিশ টাকা হচ্ছে এই প্যারাম্বুলেটরের রেট। আচ্ছা, এখানে কিন্তু রাস্তাতে ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবস্থা রয়েছে, ফ্রি ড্রিঙ্কিং ওয়াটার। এই রাস্তায় কিন্তু মাঝে মাঝে যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে বিভিন্ন গাড়ি যাচ্ছে, কারণ এই রাস্তাটাই কিন্তু মানে ওপরে সামান পৌঁছানোর জন্য ব্যবহার করা হয়। তো গাড়ির একটা ব্যাপার রয়েছে রাস্তায়। জয় মাতা দি, জয় মাতা দি। এইটুকু মেয়েও হেঁটে যাচ্ছে। নাম क्या है? कहाँ से आए हो? दिल्ली, हरियाणा?
दिल्ली से चांदनी चौक।
ও দিল্লি চাঁদনি চৌক সে। Very nice. জয় মাতা দি। এখানে অনেক ছোট ছোট বাচ্চারাই কিন্তু হেঁটে যাচ্ছে, তো ওদের দেখে কিন্তু ভীষণই এনার্জেটিক ফিল করছি। তো আমাকে তো উঠতেই হবে। জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি।
আমরা কিছুটা উপরে উঠে এসেছি, আর এখান থেকে দেখুন নিচে দেখতে পাওয়া যাচ্ছে কাটরা শহরটা।
আচ্ছা, এখানে কিন্তু লঙ্গারও হয়, একশো মিটার আগে লঙ্গার রয়েছে।
এখানে কিন্তু সিঁড়ি রয়েছে শর্টকাট, কিন্তু সিঁড়ি দিয়ে উঠলে হাঁপিয়ে যাওয়ার চান্সেস বেশি থাকে, তো তার থেকে বেটার হয় যে আপনারা প্লেন রাস্তা ধরেই হেঁটে যান। কিন্তু টয়লেটও রয়েছে, এদিকে রয়েছে জেন্টস টয়লেট, আর এই সামনে কিন্তু রয়েছে লেডিস টয়লেট ফেসিলিটিস রয়েছে, তো কোনো অসুবিধা নেই।
পুরো রাস্তাটাতেই এক থেকে দেড় কিলোমিটার অন্তর অন্তর আপনারা টয়লেট পেয়ে যাবেন।
ওয়াশরুম, খাওয়ার জল সবকিছুই কিন্তু রাস্তায় পেয়ে যাবেন। এখন টাইম হচ্ছে সাড়ে এগারোটা, আর আমরা সাড়ে দশটা থেকে হাঁটতে শুরু করেছিলাম। এক ঘন্টায় আমরা মাত্র দু কিলোমিটার এসে পৌঁছেছি। আর এইদিকে দেখুন দেখা যাচ্ছে এই যে নবগ্রহ বাটিকা, নিচে দেখালাম যে শর্টকাটে সিঁড়িটা উঠছে, সেটা এইখানে এসে মিশছে।
আর এই শর্টকাটের রাস্তাটাও কিন্তু ভীষণই সুন্দর, গাছপালায় তো ঘেরাই, তার সঙ্গে ভীষণ সুন্দর করে সাজানো রয়েছে। তার সঙ্গে এখানে একটা ভিউ পয়েন্টও করা রয়েছে, বসার জায়গাও রয়েছে।
অল্প অল্প জায়গাতে শেড বাদ দিয়ে বাকি সব জায়গাটাই কিন্তু পুরো শেড করা রয়েছে। এই রাস্তা এখানে কিন্তু ম্যাকডোনাল্ডসও রয়েছে, no onion no garlic pure veg McDonald's.
আমাদের এখন অনেক উপরে উঠতে হবে। ওই দেখুন সামনে দেখা যাচ্ছে কিন্তু মার্গটা চলে গেছে বেঁকে বেঁকে।
পথ এখনো অনেক বাকি। এই সামনে দেখা যাচ্ছে লঙ্গার, তো এখানে কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে খাবার পেয়ে যাবেন, খাবার পরিষেবা কিন্তু এখানে দেয়া হয়, তো আপনারা চাইলে এখানে খেতে পারেন। তো আমরা এগিয়ে যাব। এখানে একটা মেডিকেল ইউনিট মানে ফার্স্ট এড হেল্পও রয়েছে। রাস্তায় কোনো অসুবিধা হলে এখান থেকে কিন্তু আপনারা হেল্প পেতে পারেন। এখানে আপনারা লস্যি, নিম্বু পানি, বাটার মিল্ক, নানারকম শেক পেয়ে যাবেন, সবই এরকম প্যাকেজ। তো এখান থেকে আমরা লস্যি নিয়ে নিচ্ছি, একটু লস্যি, ঠান্ডা ঠান্ডা একটু লস্যি খেয়ে তারপর আবার এগোবো। প্রায় সাড়ে তিন কিলোমিটার আসার পর এখানে রয়েছে একটা ক্যাফে কফি ডে, কফি এবং বেভারেজেস পেয়ে যাবেন এখানে, কিছুক্ষণ বসতেও পারেন।
এই রাস্তাতেও আপনারা খাবারের দোকান পেয়ে যাবেন, কিন্তু একটু দূরে দূরে রয়েছে দোকানগুলো।
আমাদের যে ফার্স্ট পাড়াও আছে অর্ধকুমারী, সেটা আর দু কিলোমিটার বাকি। তো আমরা মোটামুটি পাঁচ কিলোমিটার চলে এসেছি, আর পাঁচ কিলোমিটার আসতে আমাদের দু ঘন্টা সময় লেগেছে। সাড়ে দশটায় আমরা শুরু করেছিলাম, এখন সাড়ে বারোটা বাজছে।
আপনারা যারা মানে এপ্রিল মে জুন মাসে আসবেন ভাবছেন, তারা কিন্তু হাঁটার জন্য সন্ধেবেলাটাকে প্রেফার করবেন। দিনের বেলায় হাঁটাটা কিন্তু বেশ কষ্টসাধ্য, বেশ গরম আছে, এখন মার্চ মাসের শেষ, তাতেও কিন্তু রোদের বেশ তাপ। তো বেটার হবে যে আপনারা রাত্রের দিকে হাঁটুন, তাহলে অনেক স্মুথ আরামদায়কভাবে কিন্তু এই যাত্রাটা কমপ্লিট করতে পারবেন। আমরা পৌঁছে গেছি অর্ধকুমারী। সাত কিলোমিটার জার্নি করতে আমাদের সময় লাগলো তিন ঘন্টা। এই অর্ধকুমারী থেকে কিন্তু রাস্তাটা এসে মিলছে, যেটা বানগঙ্গা মার্গ দিয়ে যদি আপনারা আসেন তাহলে কিন্তু এই অর্ধকুমারী এসেই মিশ-, মিশছে। তারপর আবার কিন্তু দুদিকে দুটো রাস্তা চলে গেছে, একটা নতুন রাস্তা এবং একটা পুরাতন রাস্তা ভবনের দিকে।
অর্ধকুমারীর এই পয়েন্টটা থেকে আপনারা পেয়ে যাবেন ব্যাটারি কার ভবন পর্যন্ত যাওয়ার জন্য। আর এখানে লেখা রয়েছে দেখুন দুশো মিটার আগে রয়েছে ব্যাটারি কার। একটু দেখুন এগিয়ে গেলেই সামনেই ব্যাটারি কারের পয়েন্ট।
আচ্ছা, আমরা এখন অর্ধকুমারীর যে মেন পয়েন্টটা, মিটিং পয়েন্টটা চলে এসেছি। ডান দিক থেকে তারাকোটে মার্গ, এই রাস্তা দিয়ে আমরা এলাম। আর ক্যামেরাটা ঘোরালে দেখুন এইদিকে হচ্ছে চ-, চরণ পাদুকা মার্গ বা বানগঙ্গা সাইড দিকে আসবে। এবার আমরা সোজা এইদিকে চলে যাব ভবনের দিকে। এখান থেকে ভবন আরো ছ কিলোমিটার, তো আমাদের এই ছ কিলোমিটার জার্নি আরো করতে হবে। বলা যেতে পারে আমরা মাত্র অর্ধেক রাস্তায় এসেছি। আমরা যে রাস্তাটা দিয়ে এলাম, আহ, চার, কি জানো তারাকোটে মার্গ, সেটা কিন্তু বেশ ফাঁকা ফাঁকা ছিল, কিন্তু এই জায়গায় এসে বোঝা যাচ্ছে ভিড়টা কিরকম হয়েছে, যেহেতু এখানে দুটো রাস্তাই এক জায়গায় এসে জয়েন্ট হয়েছে।
जिन यात्रियों ने पवित्र गार्डन गुफा के दर्शन करने है वे अपना अपना सामान लॉकर व क्लॉक रूम से वापस लेने ताकि यात्री को।
এখান থেকেও রাস্তা দুদিকে চলে যাচ্ছে, ডান দিকে চলে যাচ্ছে অর্ধকুমারী হয়ে ভবনের রাস্তা, আর আমরা যাব সোজা হেমকোটি মার্গ হয়ে।
ওই নিচে রাস্তা থেকে কিন্তু আমরা হেঁটে হেঁটে উঠলাম, রাস্তাটা দেখা যাচ্ছে পুরো কভার, আর এই পুরো নিচে কিন্তু কাটরা শহরটা দেখা যাচ্ছে। বোঝা যাচ্ছে আমরা কতটা দেখুন ওপরে উঠে চলে এসেছি। ঠিক আছে, ওই যে দেখুন সামনে যে ওপরে রাস্তাটা চলে যাচ্ছে সেটা হচ্ছে অর্ধকুমারী মাতার মন্দির।
এই ব্যাটারি কারগুলো বেরিয়ে যাচ্ছে, এগুলো অর্ধকুমারী থেকে ভবন পর্যন্ত যাচ্ছে।
ব্যাটারি কার কিন্তু আপনাদের বুকিং করতে হবে অনলাইনে, এবং সেটা কিভাবে বুকিং করবে সেটা আমি কিন্তু একদমই ভিডিও শেষে, মানে বুকিং সংক্রান্ত সমস্ত ডিটেলস আমি ভিডিও শেষে দিয়ে দেবো যে কিভাবে আপনারা বুকিং করবেন।
অর্ধকুমারী থেকে ভবন পর্যন্ত যাওয়ার জন্য এরকম পালকিও আপনারা পেয়ে যাবেন।
कितना रेट ले रहे?
इसका वेट के हिसाब से है।
हाँ, वेट के हिसाब से, मतलब मिनिमम फिफ्टी के जी का हुआ तो
मंगा था उसका इकतीस सौ पचास है, तीन हजार एक सौ पचास है,
हाँ तीन हजार एक सौ पचास, फिफ्टी के जी के नीचे रहा तो अच्छा, उसके ऊपर बढ़ेगा।
पचास।
নিচে থেকে ভবন আসার জন্য যে যে পালকিগুলো রয়েছে, ওয়েট হিসাবে রেটটা রয়েছে পঞ্চাশ কেজি বা তার নিচে হলে তিন হাজার একশো পঞ্চাশ, এবং তার উপরে যদি আপনার ওয়েট হয় তাহলে রেট আরো বাড়বে। এটা কিন্তু ওয়ান ওয়েরই ভাড়া বললাম।
এখানে রয়েছে প্রিপেড কাউন্টার। অর্ধকুমারী থেকে ভবন পর্যন্ত যাওয়ার জন্য পিঠু ও পালকির কি রেট রয়েছে সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর পিঠ্ঠু বলতে এখানে কিন্তু এই প্যারাম্বুলেটর গুলোকেই বোঝাচ্ছে।
জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি। আমরা এখন পৌঁছে গেছি হেমকোটি। তো এখানে হেমকোটিতে ভোজনালয় রয়েছে, তো এখানে আমরা একটু হালকা কিছু খাবার খেয়ে নেব। কাউন্টার থেকে আপনাকে কুপন নিতে হবে, আর ধোসা খেলে ধোসার পয়েন্টটা কিন্তু হচ্ছে এখানে, এখান থেকে আপনাকে ধোসা নিয়ে নিতে হবে। এটা কিন্তু সম্পূর্ণই সেলফ সার্ভিস। মাথার উপর দিয়ে দেখুন হেলিকপ্টার চলে যাচ্ছে। এখান থেকে আমরা ধোসা নিয়ে নিয়েছি, তো এটাই আজকে আমরা লাঞ্চে খাচ্ছি। আর ধোসা আর সাম্বার বাড়া কত নিল?
ধোসা পঁয়তাল্লিশ, প্লেন ধোসা আর সাম্বার বড়া পঁয়ত্রিশ।
আর পঁয়ত্রিশ। আচ্ছা, ধোসা পঁয়তাল্লিশ আর সাম্বার বাড়া পঁয়ত্রিশ। যে চেকিং কাউন্টার রয়েছে সেখানে আর বিশাল লম্বা লাইন রয়েছে। এই যে চেকপোস্ট, এখান থেকে লেডিজ অ্যান্ড জেন্টস দুটো আলাদা লাইন হবে চেকিং এর জন্য। আমরা হেমকোটি চেকপোস্ট থেকে বেরিয়ে গেলাম। চেকিং সেরকম ভাবে কিছুই হয়নি, জানি না ভিড় হয়েছে বলে হয়তো চেকিং করছে না সেরকম ভাবে। আর হেমকোটি থেকে ভবন আর তিন কিলোমিটার বাকি, আমরা জাস্ট কমপ্লিট করেই এসছি, আর মাত্র তিন কিলোমিটার আমাদের যেতে হবে। জয় মাতা দি।
আমরা এখন যাচ্ছি অর্ধকুমারী থেকে ভবন যাওয়ার যে নতুন রাস্তা হেমকোটি মার্গ হয়ে। আগে এই রাস্তায় ঘোড়া চলাচল করতো, কিন্তু বর্তমানে সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। অর্ধকুমারী থেকে ঘোড়া এখন পুরনো যে ভবন যাওয়ার রাস্তা রয়েছে সেই রাস্তা দিয়ে চলাচল করে।
স্টার্টিং পয়েন্ট থেকে ভবন পর্যন্ত মোট ডিস্টেন্স হচ্ছে থার্টিন কিলোমিটার্স, তো আর দু কিলোমিটার বাকি, তো আমরা এগারো কিলোমিটার চলে এসেছি।
আমরা দেখতে পেয়ে গেছি মায়ের ভবনের প্রথম ঝলক। আমাদের আর এক কিলোমিটার যেতে হবে, আর এক কিলোমিটার আগে রাস্তার এই জায়গা থেকে আপনারা মায়ের ভবনের ঝলক পাবেন। জয় মাতা দি।
ফাইনালি পৌঁছে গেছি পুলিশ চেকপোস্ট ভবন। পুরো চারটে বাজছে, আর এতটা আসতে আমাদের কিন্তু সাড়ে পাঁচ ঘন্টার মতো সময় লাগলো। আর আপনাদের স্পিডের ওপর টাইম বেশি বা কম লাগতে পারে, তো আমাদের সাড়ে পাঁচ ঘন্টা। আচ্ছা, এটা হচ্ছে মনোকামনা ভবন। এখানে কিন্তু আপনারা ডরমিটারি রুম পেয়ে যাবেন, দেড়শো টাকা পার বেড।
মনোকামনা ভবনের ঠিক উল্টো দিকেই রয়েছে ভৈরবনাথ যাওয়ার জন্য রোপওয়ে কাউন্টার। এই হচ্ছে প্রসাদ কাউন্টার। প্রসাদ মূল্য পঞ্চাশ টাকা এবং একশো টাকা। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের ভেতরে কি কি অ্যালাউ নয়। Mobile, camera, purse, handbag, smart watch, pen, belt, shoes, Bluetooth এবং চামড়ার কোনো জিনিস মন্দিরে আপনারা নিয়ে ঢুকতে পারবেন না। এই সমস্ত জিনিস আপনাদের লকার রুমে রাখতে হবে। মন্দিরের আশেপাশে বেশ কিছু লকার রুম রয়েছে, সেখানে আপনারা সমস্ত জিনিস রেখে দিতে পারেন। এবার জেনে নিন হেলিকপ্টার বা ব্যাটারি কার বুকিং কিভাবে করবেন। গুগলে গিয়ে সার্চ করতে হবে বৈষ্ণব দেবী শ্রাইন বোর্ড। তারপর পেজটাকে ওপেন করে নিতে হবে। ওপেন করলে দেখবেন ডান দিকে যে তিনটে লাইন আছে সেটা ক্লিক করলে অনলাইন সার্ভিস বাঁদিকে আসবে। অনলাইন সার্ভিসে ক্লিক করার পর ফোন নাম্বারস এবং ওটিপি দিয়ে আপনাকে ওপেন করে নিতে হবে। ওপেন করার পর দেখুন এখানে নিচেতে সমস্ত বুকিংস আপনার অপশনস খুলে যাবে। রোপওয়ে আছে, হেলিকপ্টার আছে, ব্যাটারি কার আছে, অ্যাকোমোডেশন এবং অনলাইন যাত্রা পাচ্ছি। এখান থেকে আপনারা অনলাইন যাত্রা রেজিস্ট্রেশন করতে পারবেন। নাম, phone number, email I D, address এবং আধার কার্ডের ডিটেলস দিয়ে যাত্রা রেজিস্ট্রেশন কমপ্লিট করে নিতে পারবেন। যাত্রা রেজিস্ট্রেশন ছাড়াও বাকি সমস্ত ধরনের বুকিং যেমন রোপওয়ে, হেলিকপ্টার, ব্যাটারি কার ও অ্যাকোমোডেশন এখান থেকে আপনারা করে নিতে পারবেন।
এখন টাইম হয়েছে সাড়ে দশটা, আর আমরা কিন্তু দর্শন করে বেরিয়েছি দশটার সময়। তো এবার আপনারা নিশ্চয়ই ভাববেন যে আমরা চারটের সময় এখানে পৌঁছেছি, তাহলে আমাদের এতক্ষণ টাইম কেন লাগলো, দশটা কেন বাজলো? তো এখানে একটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি যে মন্দিরে দর্শনের গেট পাঁচটার সময় বন্ধ হয়ে যায়, পাঁচটা থেকে আটটা পর্যন্ত মায়ের আরতির জন্য কিন্তু বন্ধ থাকে। তো সেই টাইমের আগে যদি আপনারা দর্শন করে নিতে পারেন তো খুব ভালো হয়, না হলে প্রায় দু ঘন্টা ওয়েট করতে হবে। তো আমরা ওই লাগেজ জমা করে লাইনে দাঁড়িয়েছি, তখন মন্দিরের গেট বন্ধ হয়ে গেছিল, তার ফলে আমাদের কিন্তু দু আড়াই ঘন্টা লাইনে এক্সট্রা দাঁড়াতে হয়েছে। বৈষ্ণব মাতা দর্শনের পর কিন্তু ভৈরবঘাটি ভৈরবনাথের দর্শন কিন্তু করতে হয় বলে, তবেই নাকি যাত্রা বা মনো মনের ইচ্ছা পূর্ণ হয়। বাট আমরা আর দর্শন করছি না, কিন্তু আপনাদের হাতে সময় থাকলে অবশ্যই কিন্তু ভৈরবনাথ ভৈরবনাথ ঘাটটিতে দর্শন করবেন। তো আমরা এবার নিচে নেমে যাচ্ছি। তো আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি।
তো আমরা এখন নামছি, আর এই রাতেও কিন্তু প্রচুর মানুষ ওপরে উঠছে। আর যেটা দেখলাম, এই যে প্যারাম্বুলেটর গুলো দেখছেন, এগুলোতে কিন্তু শুধু বাচ্চারা নয় বড়রাও উঠছে, যেটা কিন্তু আমি সকালে লক্ষ্য করিনি, এখন দেখলাম। তো এই ইনফরমেশনটা আপনাদের দিয়ে দিলাম। যাই হোক, কাল আমরা কাটরা থেকে বেরিয়ে পৌঁছে যাব পেহেলগাঁও, আর সেই জার্নি আমি শেয়ার করব নেক্সট ব্লগে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সকলে ভালো থাকবেন, টাটা।